নমস্কার, আমার নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে সবাইকে স্বাগত জানাই। বাবা মার সঙ্গে দেখা করে এসে এখন বাড়ি ঢুকে গেছি। এখন যাচ্ছি, একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে। আজকে মোটামুটি ঘোরার ওপরই চলছে, দুপুরের পর থেকে মোটামুটি ঘোরার ওপরই চলছে। যাই একটু জন্মদিনের একটু পার্টি থেকে ঘুরে আসি। সঙ্গে থাকুন, যদি পারি একটু ছবি তুলে আপনাদেরকে পাঠিয়ে দেবো। আজকে শনিবার, রাত এখন নটা মতন বাজে। চলে এসেছি সময়িতাদের বাড়িতে। সময়িতার ছেলে পাবলোর আজকে জন্মদিন, সেই উপলক্ষেই এখন আমরা সময়িতাদের বাড়িতেই উপস্থিত হয়েছি। Happy birthday Pablo. এরা হচ্ছে পাবলোর মা সময়িতার সকল বান্ধবীরা। মায়ের বান্ধবীদের সাথে সবাই পরিচিত হয়ে যান। আছে লোপা, আছে সুলগ্না, অমৃতা, রিনিতা, দেবলীনা, সুলভা, নবনীতা।
রেডি হ, ছবি তুলবো।
যাকে দেখতে পাচ্ছেন একটু উঁচুতে চড়ার প্রচেষ্টায় আছে, সেই হচ্ছে পাবলো। এই পাবলোরই আজকে জন্মদিন।
খোকা তো পিছনে। মোটা মেয়েটা ছবি ওঠেনি আজকে একবারও। ওজন বেড়ে গেছে কিন্তু। একই রঙের জামা মামে।
ও বন্ধু বান্ধবরা সার্চ করেছে তো ক্র্যাশ করে গেছে, পুরো ওয়েবসাইটটাই ক্র্যাশ করে দিয়েছিল।
সিমটাও দেখো এসআইআর এর আগেই কিন্তু খারাপ হলো।
খারাপ হলো, দেখো কেওয়াইসি আর হবে না, বিরাট টেনশন।
আরে মা বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে।
ম্যাচ না করলে হয়তো কেওয়াইসি ম্যাচ না করলে টেট পরীক্ষা বসতে হবে নাকি? হ্যাঁ, খরচা আছে বিরাট। হ্যাঁ,
এই যে দেখাচ্ছি, ও এটা আবার কি হয়ে গেল?
কি হলো, মন খারাপ কেন? হাতে ব্যথা পেয়েছিস? আঙুল ফুলে গেছে।
আট তারিখ নিয়ে যেতে বলছে, আট তারিখ।
এটা হওয়ার নয়, ছেড়ে দে।
যারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিও শেষে আপনাদের মতামত লিখে জানান। আমরা এখন চলে এসেছি জুলুদার birthday সেলিব্রেশন করতে। দুখানা কেক হাজির হয়েছে। রাত্রির এখন বারোটা বাজে। এই বারোটার সময় জুলুদা দুখানা কেক কাটবে। দুখানা কেক কেটে জুলুদার birthday সেলিব্রেশন হবে।
মোবাইলে ভুলভাল করে রেখেছে।
আমি কিছু করিনি।
এখানে মোমবাতি নেই।
ও আরেকটা মোমবাতি আছে, হ্যাঁ।
একটা কেটে দেই।
আচ্ছা, ঝগড়াটা কিন্তু পাবলিক হয়ে যাবে।
না না না, আগে নিভাতে হবে, তারপরে
ও আগে ফু দিতে হবে।
হ্যাঁ।
বুঝিয়ে বলছি।
এ এটা করিস না,
এ নাও ফু। ও গম্পু কোন দিকে তাকিয়ে আছে?
এ ব্লগে দিস না, ব্লগে দিস না।
Happy birthday to you.
গান চালিয়ে দিই হ্যাঁ, একটা গান চালিয়ে।
Happy birthday to you.
ওটা হয়ে গেল,
একটু একটু মিত্র বেশ একটা বাচ্চা
Happy birthday.
দেখা খাইয়ে দে।
খাই, খেতে হবে, খেতে হ্যাঁ।
একদম মানে সোজা মানে মুখের মধ্যে।
ছবি উঠবে, ছবি উঠবে।
হ্যাঁ, নিজে খাও আগে, নিজে খাও।
ঘাবড়ে যেও না।
দাঁড়াও, পড়েছে। হ্যাঁ,
ভালো করে ধরে ইয়ে করো।
কি প্রেম বাবারে বাবা, এদিকে লোককে দেখাচ্ছে ঝগড়া কত।
না আরে মেয়ে হাত খাচ্ছে,
হ্যাঁ।
তোর কেক খাচ্ছে।
ওটা এগলেস।
Happy birthday
আরে ওটাই আর মোমবাতি এটাকে তুলে নি বাবা, পরবর্তী সেমি।
happy birthday.
আরে মহিলা ক্যামেরার সামনে শুধু আসছে।
আবার পারমিতা চলে এসো, আবার একটা কাটা হয়েছে।
এটা গুঁড়ো খাইয়ে দে, গুঁড়ো খাইয়ে দে। চলে আয়, গল্পটাই গুঁড়ো করে দে, খাইয়ে দে। জুলু আঙ্কেলকে খাইয়ে দে, জুলুকে খাইয়ে দে।
ও
Happy
এবার এগুলোকে কেটে কুটে সাইজ করো।
দাঁড়াও, ওগুলোকে সব কাটিয়ে কেটে একটা জিনিস আছে।
গপু
আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু লিখে জানাবেন। আবার আসছি আগামী দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।